নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি কাসৌরি চিকেন। দেখে নিন রেসিপিটি। প্রথমে 600 গ্রাম চিকেনকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার চিকেনটাকে আমি একটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 3 চামচ ভিনিগার। সব কিছুকে এবার ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ম্যারিনেট করে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। হাতে সময় কম থাকলে অন্তত 10 মিনিটও এটা রেখে দিলে মেখে ভালো হয়। এবার নিয়ে নিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা 7-8টা, নিয়েছি 1 চামচ রসুন বাটা, দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, দুটো টমেটোকে আমি ছোট ছোট কেটেছি। কড়া গরম করে নিয়ে প্রথমে দিয়ে দিলাম 4 চামচ সাদা তেল। সাদা তেলটা গরম করে নিয়ে আমি প্রথম পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা অবশ্যই সাদা তেলে করতে হবে। ভালো করে একটু পেঁয়াজটা হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জাস্ট নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। ভালো করে এবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে লাল করে ভাজবার বা কষিয়ে নেবার কোনো দরকার নেই। এবার দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোটাকেও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি জাস্ট 1 মিনিটের জন্য। নাড়াচাড়া করে নিয়ে এবার ম্যারিনেট করা চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। চিকেনটাকে দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। জাস্ট 2 মিনিট আমি একটু নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু নাড়াচাড়া করে জাস্ট ভেজে নিয়েছি 2 মিনিট। নেবার পর এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ এখানে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা একটু ঝাল বুঝে, বেশি ঝাল খেলে লঙ্কাটা একটু বাড়িয়ে দিতে পারেন। আর 1 চামচের হাফ চামচের থেকেও কম দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। একদম খুব কম মশলা দিয়েছি। মশলাটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতেই বেশি ভালো লাগে। আপনাদেরকে অনুরোধ রইল বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। হালকা করে এখানে জল ছেড়েছে চিকেন থেকে, আমি আবারও একটু উল্টে কষিয়ে নিচ্ছি।
খুব সহজ একটা রেসিপি, কম মশলা দিয়ে এই গরমে খেতে এটা খুবই ভালো লাগে। এবার আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। দেখুন একদম লো আঁচে বানিয়েছি, এখানে আরও খানিকটা জল ছেড়ে গেছে। পেঁয়াজটাও কিন্তু আমার অনেক নরম হয়ে গেছে চিকেনের সঙ্গে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। এবার আমি এখানে দিয়ে দেব কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে প্রথমে মিশিয়ে নেব। এখানে কোনো হলুদের ব্যবহার আমি কিন্তু করিনি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি বাটি ধুয়ে জাস্ট হাফ কাপের থেকেও কম আমি জল দেব। খুব সামান্য পরিমাণে জল যোগ করে দিলাম। জলটাকে দিয়ে একটু মিশিয়ে নিলাম, ভালো করে সেট করে নিলাম চিকেনটা। এবার আমি আরও লো আঁচে 4 থেকে 5 মিনিট একদম লো আঁচে সিদ্ধ করব। 4-5 মিনিট হয়ে গেছে, দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। চিকেনটা আমার কষানো আর একটু হলেই হয়ে যাবে, প্রায় অনেকটা কষানো হয়ে গেছে। এইরকমভাবে আমি ঢাকা দিয়ে আরও একবার কষিয়ে নেব। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি লোতে রেখেছি সম্পূর্ণ। লো আঁচে যদি চিকেনটা রান্না করা হয় খেতে অসাধারণ হয়। আরও 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই কসুরি চিকেনটা আমার বাড়ির প্রত্যেকে খেতে খুবই ভালোবাসে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো করে একটু মিশিয়ে নিলাম। নেবার পর আমি এখানে দিয়ে দেব 2 চামচ, এখানে আমি দিয়ে দেব টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই দেবার চেষ্টা করবেন, তাতে কিন্তু তরকারির গুণটা অনেকটা বেড়ে যায়। চিকেন থেকে আমার উপরে দেখুন এখনই তেল ছেড়ে গেছে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরও 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন একদম চিকেন আমার সিদ্ধ হয়ে গেছে এবং তেলটাও সম্পূর্ণ ছেড়ে গেছে। যেটুকু তেল আমি দিয়েছিলাম সবটাই চিকেন থেকে কিন্তু আলাদা হয়ে গেছে।
এবার আমি এখানে দিয়ে দেব 1 চামচ Kasuri methi. কসুরি মেথিটা আমি হাতে ঢেলে নিলাম। এবার পর আমি একটু গুঁড়ো করে নিচ্ছি হাতের সাহায্যে। গুঁড়ো করে নিয়ে আমি চিকেনের উপর ছড়িয়ে দিচ্ছি। আর এই কসুরি মেথিটা দেওয়ার জন্য চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়, খেতে একটা অসাধারণ টেস্ট হয়। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর 1 থেকে 1.5 মিনিট জাস্ট ঢাকা দিয়ে দিলাম, কসুরি মেথির স্মেলটা যাতে চিকেনের মধ্যে মিশে যায়। ঢাকা তুলে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। জাস্ট আলতো হাতে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা বন্ধ করে দেব। চিকেন আর তেল আমার কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর চিকেন আর তেল কিন্তু সম্পূর্ণ আলাদা, দেখেই বুঝতে পারছেন। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন অবশ্যই।